যে জয়েন করছো একটু কমেন্ট করো প্লিজ। হ্যাঁ রাফসান বলো, কেমন আছো? শূন্যতা নিয়ে বেঁচে থাকা আজ শূন্যে আমি আইরা পড়ছি, আইয়া পড়ছি। কেমন আছো বলো?
হ্যাঁ বলো, কি হবে? Like done. আচ্ছা আচ্ছা, thank you. কেমন আছো বলো রাউসান? সঞ্জয় দা কেমন আছো বলো? মনি হয়নি এখনো? হ্যাঁ হয়ে গেছে তো, হবে না কেন? না হওয়ার কথা ছিল সঞ্জয় দা, না হওয়ার কথা ছিল। কমেন্ট মিস, আমি যাই গো। না, কমেন্ট মিস হয়নি। না না, তুমি যে বললে মনি হয়নি এখনো, না হওয়ার কথা ছিল বুঝি, সে কথার উত্তর দাও, তারপরে বলছি শোভার খবর কি। আগে আমার অ্যান্সার দাও। হ্যাঁ তোমার অ্যান্সার দিচ্ছি তো, তুমি কোশ্চেন করলে যে মনি হয়নি এখনো, সেটার উত্তর তো আমি চাইছি। আমি তোমাকে তো কিছু একটা জিজ্ঞাসা করলাম, সেটার উত্তর দাও। না হওয়ার কথা ছিল, মনে হচ্ছে না হওয়ার কথা ছিল, নাহলে হঠাৎ এই কথাটা কেন জিজ্ঞাসা করলে? আমি তো দেখছি হয়নি এখনো। হ্যাঁ হয়নি, তুমি তো দেখতে পাচ্ছ হয়নি, তাই বললাম। না তুমি এমনভাবে বললে যে না হওয়ার কথা ছিল বা আছে। তুমি যখন দেখছো হয়নি, তাহলে এই কথাটা বলার মানে আমি বুঝলাম না।
শোভা ভালো আছে, ওর বাড়ি একটু অসুবিধা আছে, তার জন্য লাইভে আসছে না। আমি তো ব্লু নিলাম বলে অনেক ভয় পেয়েছো। ভয় পাবো কেন তোমাকে? আর তুমি ব্লু নিয়েছো, তুমি যদি ব্লু, তুমি আমার লাইভে আসবে না, কথা বলবে না, ব্লু নিয়ে কি করবে তুমি? লাইভে আসো, কথা বলো, ব্লু না, অসুবিধা নেই তো। তুমি আমার লাইভে আসছো না, কথা বলছিলে না সেই টাইমটাতে, এবার ব্লু নিয়ে তুমি কি করবে? আর তোমাকে ভয়ই বা পাবো কেন? আমি কিছু অন্যায় করেছি যে আমি তোমাকে ভয় পাবো? বলো, আমি কোনো অন্যায় করেছি? তোমার চ্যানেলের যদি ক্ষতি করি, আচ্ছা ক্ষতি করে যদি তোমার ভালো লাগে সে তুমি, আমি, তুমি করবে কি করবে না সেটা তো তোমার, সেটা তোমার ব্যাপার। আমি আমার লাইফে কাউকে আসতেও বারণ করিনি, আর আমি কাউকে বলিও নি যে আমার লাইফ থেকে বেরিয়ে যাও। তাও তুমি সেই টাইমটাতে আমার লাইভে আসতে না। এবার তোমার কাছে যেহেতু ব্লু ছিল, ব্লু দিয়ে তুমি কি করবে? তাই ভাবলাম যে মনি কমপ্লিট করে নিলে কি তোমার আজকে হয়নি, হবে একদিন, টেনশন করো না, হয়ে যাবে। মানে হয়ে যাবে বলছি কি, করে নেব, বাজারে বিক্রি করে দেব। দাও তো, চাপ নিও না সঞ্জয় দা, করে নেব মনি একদিন না একদিন। বাজারে বিক্রি করো। আমার টাকা অনেক দরকার। টাকা কার দরকার না বলো তো? পৃথিবীতে কার দরকার না টাকা? তারপরে হচ্ছে তুমি একজন কাজ করো, খুব ভালো একটা কাজ করো, আর আমরা হচ্ছি বেকার, টাকার দরকার আমাদের, তোমার দরকার হয় তাই সবার ব্লু জমা করে বিক্রি করবো বাজারে। করতেই পারো, কোনো অসুবিধা নেই, করো।
কোনো অসুবিধা নেই। আমরা হচ্ছে বেকার মানুষ আর তুমি হচ্ছে কর্মজীবী মানুষ। টাকার দরকার আমাদের, তোমার টাকার দরকার আছে? কি হলো, একা একাই খাচ্ছ নাকি? না খাচ্ছি না, একটা কাজ করছি, এটা বানাচ্ছি, খাচ্ছি না। যে যে জয়েন করছে একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। এই টাইমে আমি লাইভে আসিই না। না না, আমার আমরা বেকার লোক। না না, তুমি খুব ভালো একটা কাজ করো, সেটা জানি আমি। যে কাজ করে সে কাজ করে, বেকার বলার কি আছে? বেকার হচ্ছে আমরা, আমি। হ্যাঁ পল্লবীদি বলো, কেমন আছো? Thank you পল্লবীদি। কি খবর? এই যে বসে আছি, পাখা চালালে ঠান্ডা, পাখা না চালালে গরম, কি করবো পল্লবীদি বলো? পল্লবীদি কি করছো? এই টাইম আসি না, বসেছিলাম আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু লাইভেই আসি, তাই আসলাম। টাইম খাচ্ছিল না। যে যে জয়েন করছো একটু কমেন্ট করো, কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ ভালো পল্লবীদি, সবাই ভালো আছে গো, আমিও ভালো আছি। তুমি কেমন আছো বলো? যারা যারা জয়েন করছো একটু ঝটপট কমেন্ট করো। পল্লবীদি আমার নেটওয়ার্ক কি ঠিক আছে নাকি খুবই খারাপ একটু বলো তো? যারা যারা জয়েন করছো একটু কমেন্ট করো প্লিজ। আমার নেটওয়ার্ক কেমন আছে একটু জানাবে। আমি বাড়ি আসলাম আজ কলকাতা থেকে। ও, কলকাতায় নেটওয়ার্ক ঠিক আছে। তোমার কোনো অনুষ্ঠান ছিল কলকাতাতে? যে যে জয়েন করছে একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। উমা চক্রবর্তী কেমন আছো? আমি ভালো আছি উমা দিদি, তুমি কেমন আছো বলো? না না, এমনি গেছিলাম। আর একটু এই শিয়ালদা থেকে আর একটা ট্রেন ধরে আমাদের এদিকে আসতে পারতে, এতদিন কলকাতাতে ছিলে। উমা চক্রবর্তী দিদি আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু বলো প্লিজ।
সবাইকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট করো প্লিজ। সত্যি যা আর দরকার ছিল। তোমার বাড়ি কি হাবড়া? হ্যাঁ, হাবড়ার দিকে, হাবড়ার থেকে পাঁচটা স্টেশন পরে। তুমি কি হাবড়া এসেছিলে? ইস, পল্লবী দিদি তুমি কি হাবড়া এসেছিলে নাকি গো? শোভা লাইভ করে না কেন? শোভা লাইভ করে না, তোমার কাছে তোর ফোন নাম্বার আছে, একটু ফোন করে জেনে নাও কেন লাইভে আসছে না। ওর একটু পারিবারিক সমস্যার জন্য লাইভে আসছে না, সমস্যাটা মিটে গেলে ও আসবে। উমা দিদি যদি তুমি থাকো প্লিজ একটু কমেন্ট করো, যে যে জয়েন করছো একটু কমেন্ট করো প্লিজ। না আমি কাউকে ফোন করব না। কেন ফোন করবে না কেন? হাবড়াতে আমার এক বান্ধবীর বিয়ে হয়েছে, বহুবার ডেকেছি কিন্তু যাব যাব করে আর যাওয়া হয়নি। নেক্সট টাইম নিশ্চয়ই যাব। তুমি যখন হাবড়া আসবে আমাকে বলবে, আমি তোমাকে হাবড়া গিয়ে নিয়ে আসবো। আর না হলে বলবে, মানে হাবড়ার থেকে ট্রেনে উঠবে, একদম লাস্ট স্টেশন হচ্ছে আমার বনগাঁ, নাম করা। পল্লবী দিদি এসো প্লিজ। একদম একদম যাবো, যে দেখবো দেখবো, অনেকেই বলে যাচ্ছে হ্যাঁ যাবো যাবো, দেখবো সবাই কত আসো তোমরা। বনগাঁ স্টেশন খুব ভাইরাল, ভীষণ ভাইরাল। আমি ভালো লোক না, কেউ বলেছে তুমি ভালো লোক না? আমি যাবো দেখে নিও, হ্যাঁ দেখবো কেমন আসো। ওইটা আমি নিজেই বলি, কিছু করার নেই, তুমি নিজে বললে।
আমি খুব ভালো লোক, আমি নিজে বলি, লোকে কি বলে আমার। ভাঙা ভাইয়ের খবর কি গো? ওর শরীরটা খারাপ ছিল, ডেঙ্গু হয়েছিল, এখন মোটামুটি ঠিক আছে বললো। আগের দিন কথা হচ্ছিল, অনেকদিন পরে। ও হসপিটালে ভর্তি ছিল। তুমি মেদিনীপুর আসো, ঘুরে যাও। যাবো যাবো। সবাইকে নিজের মনে করে ফেলি, ভালো তো নিজের মনে করে ফেলা। নিজের মনে করে কি কি কিছু না, ভালো তো। এখন ঠিক আছে তো? উম, কি ঠিক আছে? হ্যাঁ শুনেছিলাম, কৃষ্ণ ভাই বলেছিল, হ্যাঁ ওর ডেঙ্গু হয়েছিল।
খিচুড়ি খাওয়া না
না না,
খাও না, আমি এখন খাই না।
হুম, হ্যাঁ এখন ঠিক আছে ও। এখন বাড়িতে আছে মনে হয়। একবার একটুখানি কথা হয়েছিল, বেশিক্ষণ কথা হয়নি। যা বলার বলে ফেলো, যা বলার বলে ফেলো, কি বলবো? আমি খুব নিরীহ একটা মানুষ, কি বলে ফেলবো? অর্ধেক কথা বলো না। অর্ধেক না, ফুলই বললাম তো। এখনকার যুগে নিজের মনে করাটাই নিজের মনে করাটাই বড় ভুল, সেটাই বলতে চাচ্ছিলাম। আমি হলাম নিরীহ লোক। তুমি এই যে একটু আগে বললে তুমি বাজে লোক, খারাপ লোক, এখন নিরীহ হয়ে গেলে? হ্যাঁ, একটু আগে বাজে খারাপ লোক ছিলে, এখন নিরীহ হয়ে গেলে অমনি? তুমি তো ভালো না। যারা বাজে ওরা ওই নিরীহ, ওরাই নিরীহ। আচ্ছা আচ্ছা, যারা বাজে তারাই নিরীহ হবে হয়তো। মেন পাওয়ার মনি পাওয়ার নেই, তৈরি করে ফেলো। মনি পাওয়ারটা, মানি পাওয়ারটা সবারই দরকার, সে ছেলে হোক মেয়ে হোক।
তৈরি করো। যারা যারা লাইভটাতে জয়েন করেছো একটু ঝটপট কমেন্ট করো, বসে বসে না দেখে। মানি পাওয়ার তৈরি করে ফেলো। পারি না তো, কি বলো পারি না, তুমি আরো খুব ভালো পারো, বুঝলে? তুমি আরো খুব ভালো পারো। ঠিক করে করবো ওইটা নিয়ে ওই আছি, কি করে করব ওইটা নিয়ে ওই আছি। কি নিয়ে আছো? যে যে আছো কমেন্ট করো প্লিজ। কি নিয়ে আছো? ঘোড়ার ডিম? ও, ঘোড়ার ডিমে এখন পাওয়া যায় না ও, বুঝলে সোনিয়াদা? রক্ত খেয়ে একদম লাল টুসটুসে। অনেক দাম শুনলাম, থাকতে পারে। তোমার কাছে আছে ঘোড়ার ডিম, তুমি ওই বিষয়ে জানো। আমার কাছে কোনো ঘোড়ার ডিম নেই তো ওই বিষয়ে আমি জানি না। বিক্রি করে দাও অনেক দাম হলে। ওদের মারবে না, মারি না তো, পুষি বাড়িতে, মারবো কেন? হ্যাঁ, আমার রক্ত ওর শরীরে আছে। ও আমার মানে ব্লাড রিলেশনের কেউ একটা, রক্তের সম্পর্কে। যে যে জয়েন করছে একটু কমেন্ট করো।
হুম, আমার রক্ত খেয়ে বেঁচে আছে, তাই তো বললাম। তোমার বউ কি করছে? হ্যাঁ, পুলিশ এসে নিয়ে যাবে তো। যে যে জয়েন করছো কমেন্ট করো। কতগুলো ঘোড়া আছে তোমার বাড়িতে? পাইছো একখানা বলদ বউ, সারাদিন খাটাও। অনেক ঘোড়া আছে, ভালো তো, তাই তো বললাম। খাটাই নাও, পরের মেয়ে না। বললো না সেলাই করছি, কিছু আবিষ্কার করার চেষ্টা করছি। যে যে জয়েন করছো কমেন্ট করো, কে এসে ঘাপটি মেরে বসে আছো? ওইটা পরে করো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো, করছি না, করতেছি না, কও। যে যে জয়েন করছো একটু কমেন্ট করো ঝটপট।